সুন্দরী মেয়েদের সাথে কথা বলার নতুন একটি অ্যাপ নিয়ে চলে আসলাম, যে অ্যাপের ভিতরে আপনি সারা বিশ্বের মেয়েদের আপনি পেয়ে যাবেন, যে মেয়েদের সাথে আপনি দিন রাত 24 ঘন্টা কথা বলতে পারবেন, তাও ফ্রিতে। আপনি জাস্ট আপনার ফোনে ইন্টারনেট কানেকশনটি থাকলে চলবে, আপনি সারা রাত মেয়েদের সাথে কথা বলতে পারবেন, কেউ জানবে না। তো এই কাজটি করার জন্য আপনি মোবাইল স্ক্রিনটাকে লক্ষ্য করুন। তো আমি চলে আসলাম মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পর আপনারা আমার স্ক্রিনে একটি অ্যাপ দেখতে পাচ্ছেন, অমি টিভি। জাস্ট এই অ্যাপটি আপনাকে ডাউনলোড করে নিতে হবে। তো ডাউনলোড করার জন্য আপনি গুগল প্লে স্টোর ওপেন করবেন। এরপর আপনি এখান থেকে সার্চ বার জাস্ট অমি টিভি এখান থেকে লিখে আপনি সার্চ দিয়ে দিবেন। এরপর আপনি দেখতে পাচ্ছেন এই অ্যাপটি, অবশ্যই আপনি এই লোগোটি দেখে এই অ্যাপটি ডাউনলোড করবেন। জাস্ট আপনি এই OME TV লিখবেন, এটা লিখে আপনার সার্চ দিলে এই অ্যাপটি পেয়ে যাবেন গুগল প্লে স্টোরে। এরপর আপনি এখান থেকে ব্যাক করে চলে আসবেন। আসার পর সেই অ্যাপটি এখন আপনি ওপেন করবেন। তো আমি অ্যাপটি ওপেন করলাম। এখন আমি আমার ক্যামেরাটা একটু ঘুরে রাখি, না হলে কিন্তু এখান থেকে অসুবিধা আছে। তো এখান থেকে আপনি চাইলে পিছনে ক্যামেরা এমনকি সামনের ক্যামেরা দিয়েও আপনি তাদের সাথে কথা বলতে পারেন। এখান থেকে আপনি যে কাজটি করবেন, প্রথমে দেখতে পাবেন এখান থেকে কান্ট্রি একটি অপশন চলে আসবে। কান্ট্রি অপশনে একবার আপনি ক্লিক করবেন। ক্লিক করলে এখান থেকে সব দেশের এখান থেকে আপনি কান্ট্রি পেয়ে যাবেন, মানে দেশ সিলেক্ট করার অপশন পেয়ে যাবে। তা আপনি যে দেশের মানুষের সাথে কথা বলতে চান জাস্ট সেই দেশের উপরে একবার ক্লিক করবেন। আর অথবা আপনি চাইলে সারা বিশ্বের মানুষের সাথে আপনি কথা বলতে পারবেন। তো আপনি এখান থেকে সারা বিশ্বের মানুষের সাথে কথা বলার জন্য অল কান্ট্রি অপশনটাতে একবার ক্লিক করবেন, উপরের অপশনটাতে। এরপর এখান থেকে এটা সিলেক্ট করা হয়ে গেল। এরপর আপনি ক্যামেরা সিলেক্ট করবেন। নিচে একটি অপশন দেখতে পাবেন, এখান থেকে এই অপশনে ক্লিক করলে সামনে ক্যামেরা ওপেন হবে, এমনকি আপনি আবার ক্লিক করলে পিছনে ক্যামেরাটি ওপেন হবে। তো আমি পিছনে ক্যামেরা রাখলাম, জাস্ট আমি ভিডিও করতেছি তাই, নাহলে কিন্তু মানুষে আমার এখান থেকে কথা বলে তা শুনতে পাবে এমনকি আমাকে দেখতে পাবে, এটা আমার অসুবিধা। তো এরপর আপনি কথা বলার জন্য জাস্ট এখান থেকে উপরে যে অপশনটা আছে এই অপশনটাকে একটু সাইডে একটু স্ক্রল করবেন। স্ক্রল করে দেখতে পাবেন অনেকগুলো মানুষের ছবি চলে আসবে। এখন কি আপনি চাইলে এই মানুষের সাথে আমি কথা বলতে পারবো। তো দেখতে পাচ্ছেন এখন সে যদি আমাকে ভালো না লাগে সে এখান থেকে স্কিপ করে চলে যাবে। সাইডে স্ক্রল করলে কিন্তু একটার পর একটা আসতে থাকবে। এমনকি আমার যদি এর সাথে কথা বলতে ভালো না লাগে আমি সাইডে একটু স্ক্রল করব, তাহলে কিন্তু আরেকজন চলে আসবে। তো এই অ্যাপের ভিতরে সারা বিশ্বের আমি সিলেক্ট করলাম, সারা বিশ্বের ছেলে মেয়ে সবার কিন্তু এখান থেকে আইডি চলে আসবে, আমি সবার সাথে কথা বলতে পারবো এবং কি সেকেন্ডে সেকেন্ডে আমি পাল্টাতে পারবো। দেখতে পাচ্ছেন একটি মেয়ে অলরেডি চলে এসেছে। তো আপনি দেখতে পাচ্ছেন এখন কিন্তু এটা বাইরের রাষ্ট্রের একটি মেয়ে চলে এসেছে, তা আপনারা বুঝতে পারছেন। আমি চাইলে এই মেয়ের সাথে কিন্তু এখন কথা বলতে পারবো। তো আমি ক্যামেরাটা একটু লুকিয়ে রাখলাম। এখন কিন্তু সে মেয়ে আমার সাথে কথা বলে নাই, তো সে কিন্তু আমাকে ভালো লাগে নাই, তাই কথা বলে না, আমি ফেস দেখাই নাই। তো এখন আমরা চাইলে সারা বিশ্বের মানুষের সাথে এই অ্যাপের ভিতরে কথা বলতে পারবো, তা আপনারা বুঝতে পারছেন। তো আমি এখান থেকে ব্যাক করে চলে আসবো। তো ভিউয়ার্স, আপনারা যদি দিন রাত 24 ঘন্টা মজা করতে চান এই অ্যাপের ভিতর, তাহলে আপনারা এই অ্যাপটি ব্যবহার করবেন। অবশ্যই যারা ব্যাচেলার একা আছেন তারা কিন্তু এই অ্যাপটি ব্যবহার করে অনেক সুবিধা পাবেন। তো দর্শক, এই ছিল আজকের মূলত ভিডিও। ভিডিওটি দেখে যদি আপনার একটু হলেও উপকার আসে, অবশ্যই আপনি ভিডিওতে একটি লাইক করতে ভুলবেন না। সো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।